বন্ধুরা, এটা ছিল আমার ছাদ বাগানের পুঁই শাকের গাছ। আর এখানে লাগিয়েছিলাম কুমড়ো গাছ, কুমড়ো গাছটা মরে গেছে। আর এটা পুঁই শাকের গাছ, একটা গাছ হলেই হয়ে যায় খাওয়াটা। আজকের এই পুঁই শাকের গাছটাকে কেটে রান্না করে দেখাবো। একটা গাছ হলেই হয়ে যায় খাওয়াটা। এই যে গাছটাকে কেটে নিয়ে আসলাম। এই পুঁই শাকের গাছটাকে কেটেছি, এই গাছটা আজকে রান্না করে দেখাবো। একদম লকলকে গাছ, একেবারে এত সুন্দর হয়েছে না গাছটা, কচি পাতা। এভাবে গাছ লাগালে নিজের হাতে তৈরি করা গাছ কেটে এভাবে খাওয়া যায়।
নমস্কার বন্ধুরা, মুখোশ কিচেনে নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। এখানে রেখেছি আমি পাঁচ রকমের সবজি কেটে রেখেছি। এখানে মিষ্টি আলু, এখানে রেখেছি এটা ঝিঙে, এটা আলু, আর এটা হচ্ছে কুমড়ো, আর এটা বরবটি শিম, এগুলো কেটে রেখেছি। আর এখানে রেখেছি আমার ছাদ বাগান থেকে পেড়ে আনা এই একদম কচি একেবারে পুঁই শাক। আর এখানে রেখেছি কাঁঠালের বিচি, এগুলোকে দিয়ে। আর এখানে রেখেছি আমি ইলিশ মাছের মাথা রেখেছি কেটে এইভাবে, এই ইলিশ মাছের মাথা লেজা এই কেটে রেখেছি। এইটাকে দিয়ে এখন এই পুঁই শাক দিয়ে এই সবজিগুলোকে দিয়ে চচ্চড়ি করে দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন কিভাবে আমি করি চচ্চড়িটা। বাড়িতে তৈরি করা পুঁই শাক তো এটা খুব স্বাদ লাগবে খেতে। এটা দিয়ে কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন এখানে এই এখানে নুন হলুদ মাখিয়ে রাখা এই মাছটাকে এখন এর মধ্যে আমি দিয়ে দেবো। মাছটাকে দিয়ে ভালো করে মাছটাকে আমি ভেজে নেব। মাছটি এরকম খানিকটা ভাজি হয়ে গেলে এবারে মাথাটাকে এরকম করে ভেঙে দিতে হবে। একটু ভেঙে দিলে সবজিটার সঙ্গে ভালো করে মিশে যাবে।
মিশিয়ে ভালো করে ভেজে নেবো একটু। ভাজিটা হয়ে গেছে, এবারে মাছটিকে এবারে আমি তুলে নেব। এখন এই মাছ ভাজি তেলটির মধ্যে এখানে ফোড়নে দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো। মশলাটা ফুটে গেলে ওর মধ্যে দিয়ে দেবো এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দেবো এখানে রেখেছি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি আর চারটে পাঁচটা রসুনের কোয়া কুচিয়ে রেখেছি, ওটাকে দিয়ে দেবো। ওটাকে দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো। আর দেবো এখানে হলুদ, দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু লাল হওয়া পর্যন্ত এটাকে আমি কষে নেব। মশলাটি কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এখানে দুটো টমেটো কেটে রেখেছি, এটাকে দিয়ে দেবো। দিয়ে আবার এটাকে একটু সময় কষিয়ে নেব। এই মশলাটা খানিক কষানো হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি এই কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে এই কাঁঠালের বিচিগুলোকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো খানিকটা লবণ দিয়ে দেবো। দিয়ে ওটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে সবজিটার সঙ্গে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেবো। আর এখানে দিয়ে দেবো এর মধ্যে এই পুঁইশাকের ডাঁটাটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। সবজিটা খানিকটা সিদ্ধ হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি দিয়ে দেবো এখানেই পুঁইশাকের পাতাটাকে দিয়ে দেবো। দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো।
এই সবজিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, ভাজি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে দেবো। জল দেওয়ার মধ্যে দিয়ে দেবো আমি এখানে হলুদ দিয়ে দেবো, আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আমি এখানে এই মাছগুলো এবারে ইলিশ মাছের মাথাটাকে আর লেজাটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবারে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এই ঢাকা দিয়ে রেখে দিলাম। এই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়িটা আমার হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো একটুখানি চিনি দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানে গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে নেড়ে আমি নেব। দেখলাম তো বন্ধুরা, গাছ লাগানো কত সুবিধা, যখন তখন কেটে খাওয়া যায়, আর বাড়ির তরকারির স্বাদই অন্যরকম। এত সুন্দর লাগবে না খেতে। এবার এটাকে আমি এই চচ্চড়িটাকে এখন আমি নামিয়ে নেব। লেজাটা গোটা রেখেছি, কারণ ওটাতে যা কাটা সব কিছুতে খেতে গেলে গলায় ফুটবে, এই কারণে। এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। আর কাঁঠালের বিচি দিতে ভুলবেন না, কাঁঠালের বিচিটা দিলে আরো ভালো লাগবে। এখন আমি এটাকে নামিয়ে নেব। দেখলেন তো বন্ধুরা, কত সহজে ছাদ বাগান থেকে পুঁইশাক কেটে ইলিশ মাছের মাথা দিয়ে বানিয়ে ফেললাম কত সুন্দর ইলিশ পুঁইশাকের চচ্চড়ি, তাও কাঁঠালের বিচি দিয়ে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। আর এইরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে মুখোশ কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার এই খাবারগুলো কিন্তু খুব স্বাস্থ্যসম্মত, কারণ আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করি না। আপনারা পেটের পক্ষে ভালো হয় যদি বেশি গুঁড়ো মশলা গুঁড়ো লঙ্কা না খান। এইভাবে বানিয়ে খাবেন আর ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে।